Good morning everyone, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আমি সুমিতা, আমার ছোট্ট একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আর এখন বাজে সকাল, সকাল বলবো না, একেবারেই মানে সকাল, তো ভোর মানে 5টা। তো 5টার সময় বসে আছি বাইরে, আর মেয়ে আর ভাই গেছিলো বরমশাইকে আনতে। তো ও সেখানে চেপেছিল 11টা, হ্যাঁ ওই 10:30 11টার সময় ট্রেন ছিল ভুবনেশ্বর থেকে। আর ভোরবেলা নেমেছে খড়গপুরে, আর ঝাড়গ্রাম আসতে তার 5টা বেজে গেছে। তো মেয়ে আর বরমশাই গিয়েছিল ওকে স্টেশনে আনতে, তো নিয়ে চলে এসছে। আর তার জন্য আমি বাইরে বসেছিলাম আর কি। আর আজকে করেছিলাম ঘুগনি, আর সকাল সকালে ঘুগনি করেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর ঘুগনি মুড়ি দিলাম জামাইবাবুদেরকে, তো ওরা খেলো, ভাই খেলো, আমি খেলাম, মেয়ে খেলো, আর এটা বরমশাই খেয়েছিল। তো হাফটা খেয়েছে আর হাফটা খায়নি, তো ঘুমিয়ে গেছে। আসলে রাত্রে তো ঘুমই হয়নি, তাই এত পরিমাণে ঘুম পেয়েছে, এসেই জামা কাপড় চেঞ্জ করে যা হোক করে নিজে একটু ফ্রেশ হয়ে একটু সামান্য খেয়ে একেবারে ঘুমিয়ে গেছে। তো যা ঘুমিয়েছে উঠেছে পুরো 2:30 3টের সময়। আর এদিকে আমি দুপুরে রান্নাবান্নাটা করে নিচ্ছি। আজকে জামাইবাবুরা যেহেতু বাড়ি যাবে, ওরা বিকেলে যাবে, তো দুপুরে রান্নাটা করছি। আর এখানে যে কুঁদরি ভাজা করে নিচ্ছি, গোল গোল করে কুঁদরি কেটেছি আর কুঁদরিটা ভাজা করে নিচ্ছি। তো ও তো ঘুম থেকে উঠেইনি। আর এদিকে মেয়েকে, হ্যাঁ সরি ভাইকে পাঠিয়েছিলাম একটু বাজারের দিকে মাংস নিয়ে আসতে, আর ভাই গিয়েছিলো, তো ভাই চলে এসছে। আর আমি এখানে মশলা টশলা সমস্ত কিছু রেডি করে নিয়েছি, পেঁয়াজ আলু যা যা লাগে মশলা টশলা মিক্সিতে মশলা আজকে পেস্ট করেছি, সমস্ত কিছু রেডি। আর এদিকে মাংসটা খালি ধুবো, আর মাংসের ঝোল আর কুঁদরি ভাজা, তো এটাই হবে। আসলে ও যদি মানে এত ঘুম পেয়েছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, সে মানে তাকাতে পারছে না, এরকম অবস্থা। তো যাই হোক, কিছু করার নেই। আর এখানে মাংসটাও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর সমস্ত মশলাটাও করে নিয়েছি। এখন মাংসটা দিয়ে মাংসটা ভালোভাবে কষে নেব। তো আজকে এনেছে ব্রয়লার মাংসই এনেছে। আর এখানে তো রোডাইল কিংবা হ্যাচারি এসব খুবই কমই পাওয়া যায়, আর দেশিটা পাওয়া যায়, কিন্তু বরমশাই গেলে হয়তো দেশিই নিয়ে আসতো। আর দেশির দামটা একটু বেশি, খাসির সমানই ধরো। আর ভাইকে পাঠিয়েছিলাম তো, তাই আর কি ভাইকে ওই ব্রয়লারটাই আনতে বলেছি, আর ব্রয়লারটা নিয়ে এসেছি। তো এখানে মাংসের ঝোল হয়ে গেছে, তো জল দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি।
তো খাওয়া দাওয়া করার পর আর সবাই মিলে একসঙ্গে খেলাম। খাওয়া দাওয়া করার পর এখন কিন্তু বাজে সন্ধ্যে 7টা, আর সবাই রেডি সেডি হয়ে আমরা চলে এলাম রথ দেখতে। আর রথ দেখার কোনো ইয়ে ছিল না, মানে ইচ্ছে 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 বলবো না, আসবো বলে এটা কোনো ইয়ে ছিল না আর কি, আমাদের প্ল্যান ছিল না আগে থেকে যে আজকে রথ দেখতে যাব। তো মেয়েকে নিয়ে তো আমি রোজেরকার মতো মাঠে গিয়েছিলাম, দেখি কেউ আসেনি মাঠে। আর দেখি ওর বান্ধবীকে ফোন করতে ওর মা বললো যে আমরা আজকে রথে যাব। তাই মেয়ে বায়না ধরলো যে চলো আমরাও রথে যাব। আসলে ভাই এসছে তো একটা গাড়ির মধ্যে আমাদের চারজন হবে না, তাই আর কি আমাদের আসার ইচ্ছেটা ছিল না। আর টোটো ভাড়া করে আবার আমরা এলাম। টোটোটা আমাদেরকে নামিয়ে দিয়েও বাড়ি চলে গেছে, আর আমরা তারপর হেঁটে হেঁটে বাড়ি যাব।
তো এটা নিয়ে আমাদের 2 বছর হবে না 3 বছর হবে যারা রথের মেলা দেখতে।
আর এবছর
আগের বছর এসেছিলাম, তো এই পাঁচ মাথার মোড়কে আর আসেনি, তো অনেকটাই দূরে দাঁড়িয়েছিলাম। আর আগের বছরটা এত লোক হয়নি, আর রথটাও আমরা দেখতে পাইনি, ঠিক আছে। এবছর দেখছি এত পরিমাণে লোক হয়েছে, তোমার মাথাটাই ঘুরিয়ে যাবে। এইটা পাঁচ মাথার মোড়, ঠিক আছে, এটা পাঁচ দিকে রাস্তা গেছে, আর লোকজন যাতায়াত করে, লোকজন যাতায়াত পুরো অফ, অ্যাম্বুলেন্স এগুলোই যাচ্ছে, যারা এমার্জেন্সি তারাই যাচ্ছে। এত পরিমাণেই লোক হয়েছে, আমি তো দেখেই অবাক হয়ে গেছি, ঠিক আছে। আমি শ্বশুরবাড়িতেও সেখানে রথ দেখতে যাই, কিন্তু এত পরিমাণে লোক হয় না সেখানে, অল্প কৃষ্ণ মন্দির আছে সেখানে রথ আজকে। তো দেখি, আর ওই উল্টো রথে যদি যাই তো অবশ্যই তোমাদেরকে সঙ্গে করে নিয়ে যাব। আর এই যে রথ আসছে, এটা না ওই ঝাড়গ্রামে যে রাজবাড়ি আছে তো সেখানে রথ এটা, তো সেটা শুনলাম আমি, সেই রথটাই মানে আসছে আর কি। তো ছোটোখাটো আরও অনেক রথ দেখলাম, মানে একেবারেই ছোটো থেকে মাঝারি থেকে বড় থেকে দেখলাম রথ, অনেকগুলোই রথ দেখা হয়েছে। আর এই যে তোমরা ডিসেমটা দেখছো, এর মধ্যে কিন্তু অর্কেস্ট্রার <laughs> যে বাজনাগুলো বাজে সেগুলো আছে, আর গান করছে।
তো ঠাকুরের গান করে করেই আসছি, ডিজে বাজিয়ে, কী অবস্থা তাই না? আর এখনের যুগটাই এরকম। তো যাই হোক, রথটা অনেকটাই দূরে, আর এটা হলো ওই যে গান করছে সেই যাচ্ছে, তার সঙ্গে বাজনা পার্টি যাচ্ছে আর কি। তো সত্যি কথা বলতে তো গানটা তোমাদেরকে অবশ্যই শোনাতাম, কিন্তু যদি কপিরাইট পড়ে তাই জন্যে আর কি গানটা দিলাম না। তো অনেক লোক হয়েছিল, আমি তো দেখেই সত্যি আবার বলছি অবাক হয়ে গেছিলাম, এত লোক কোথায় ছিল, এত লোক কী জানি, পুরো বাজারের লোক মনে হয় এখানে। আর দেখতেই পাচ্ছ কিছু লোক মজা করছে আর কিছু লোক দুঃখে কাঁদছে, তাই না? এই যে একটা অ্যাম্বুলেন্স গেল, অ্যাম্বুলেন্সের মধ্যে রুগী যাচ্ছে। আমি জগন্নাথের কাছে এটাই প্রার্থনা করলাম যে যাই মানে যেই হয়ে থাক না কেন, যাই হয়ে থাক না কেন সুস্থ রেখো আর কি। তো এটাই প্রার্থনা করলাম আমি।
আর দেখো আজকে কত খুশির দিনে, তো কিছু কিছু মানুষ তো কাঁদতেও হচ্ছে খুশির দিনেও, তাই না? তো এই যে, তো চলো তাহলে তোমরা রথের মেলা দেখো, রথ টানা দেখো। আর এই যে পেছনে পেছনে ডিসিএমের পেছনে দেখছো কত মানুষ নাচ করছে, আর আমরা অনেকটাই দূরে দাঁড়িয়েছিলাম, তো তার জন্যে আর করলাম না, জুম করে অতটা দেখিয়ে দিলাম। আর সামনেটা দাঁড়ায়নি, এত আমার ভাই বলছে যে এত ভিড়ে দাঁড়ানোর দরকারই নেই, তো দূর থেকে যতটা দেখা যাচ্ছে ততটাই দেখ। তো ওই জন্যে ভিড়ভাট্টায় ঢুকতে দিল না। আমরা একটু দূরেই দাঁড়িয়েছিলাম আর কি, অনেকটাই দূরে, তো একটু জুম করেই তোমাদেরকে দেখালাম। তো অনেক ছেলে মেয়ে আর সবাই নাচ করছে। তো যাই হোক চলো, এই যে ফাইনালি রথটা আমরা দেখতে পেলাম। তো এটা হলো ওই যে ঝাড়গ্রামের রাজবাড়ির রথ। তো এই প্রথমবার দেখলাম, আগের বছর দেখতে পাইনি, মানে দেখিনি আর কি, তো এবছর দেখলাম আর কি প্রথম এখানে রথ। আর প্রসাদ ছুঁড়ছিল, মানে বাতাসা, চকলেট, তো ওইগুলো আর কি। আর এই যে আমার বরমশাই একটা পেয়েছে আর ভাই একটা পেয়েছে। আসলে ওরা লম্বা তো ক্যাচ করলো, আমি পারলাম না। তো এই যে দেখো প্রসাদটা, এই যে, তো এর মধ্যে ওই কটকটির মতন কিছু একটা দিয়েছে আর কি, ঘিয়া ভাজার মতন। তো যাই হোক, আমি এটাকে ঘিয়া ভাজাই বলি। তো কোনোটার মধ্যে বাতাসা আছে, কোনোটার মধ্যে চকলেট আছে, এরকম আর কি। অনেকই দিচ্ছিলো, অনেক ছুঁড়ছিল। তো যাই হোক, প্রসাদ আমরা পেলাম, জগন্নাথের প্রসাদ, তো আর কিছু দরকার নেই, তাই না? তো রথটা ওদিকে যাচ্ছে যাক, আর আমরা এবারে যাবো এদিকে। আমরা খাওয়া দাওয়া করেই একেবারে যাব। এখন কিন্তু বাজে 8:30টার মতন। আর খাওয়া দাওয়া করে একেবারে বাড়ি যাব, আর জেগে রান্না বান্না আর করবো না, রান্না বান্না করে দিয়েই তো আসিনি। তো চলো তাহলে তোমরা দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর কে কোথায় রথ দেখলে আর অবশ্যই তোমরা কমেন্টে জানাতে ভুলো না। তো চলো, তো আমরা এখানে খেতে চলে এসেছি, আর খাওয়া দাওয়া করে যাবো বললাম। আর খেতে বসে দেখি আর একটা ছোট্ট রথ যাচ্ছে, এ দেখো। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক, আর সবার শেয়ার করছি, আর ছোটোদের কেন করবো না, তাই না?
তো এই যে এই একটা রথ গেল। আর এখানে আমি খাবার অর্ডার দিয়েছি, আর খাবারটাও আজকে কিন্তু অনেক লোক হয়েছে, অনেক লোক খাচ্ছে, মানে যারা যারা দেখতে এসে সবাই খেয়েই যাচ্ছে আর কি, বাড়িতে আর কেউ খাবে না। তো আমরা এখানে অর্ডার করেছিলাম হলো তন্দুরি রুটি আর চিকেন কষা, আর ছিল চাউমিন, আর ছিল ফ্রায়েড রাইস। তো মেয়ের জন্য চাউমিন, বর খাবে ফ্রায়েড রাইস, আর আমি আর ভাই খাবো তন্দুরি। তো সবাই মিলে তন্দুরি খাচ্ছি, আর সবাই মিলে খাওয়া শেয়ার করে করে খাচ্ছি, মানে খাবো আর কি। তো একটা খাবার একজনই খাবে না, তো একটা খাবার সবাই মিলে খাবো, তো এই আর কি। তো এখানে আমি একটু রাইস নিয়ে নিয়েছি, আর রাইসটা পনির ছিল, মটরশুঁটি, গাজর, তারপরে বিনস, অনেক কিছু দিয়েই বেশ বানিয়েছি। আর মেয়ে চাউমিন চলে এসেছে, এই চাউমিনটাও সবাই মিলে খাবো আর কি, একা তো খেতে পারবে না। তো ভাই এখনও তন্দুরি খেয়েই যাচ্ছে, আর আমি তন্দুরি খাওয়া হয়ে গেছে, আর এখন খাচ্ছি রাইস। তো এই যে দেখা দেখি হয়ে তারপরে আমরা লস্যি খেতে চলে এসেছিলাম। আর লস্যি খেতে খেতে দেখি আর একটা রথ এসছে, তো এটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর লস্যি দোকানে এত পরিমাণে ঠকেছি কি আর বলবো, সেই কতদিনের পচা দই না কি আমি বলে বোঝাতে পারবো না, খেলাম না, একটু চুমুক দিয়েই আমরা ফেলে দিলাম। আর এখানে একজন আমার মেয়েকে প্রসাদ দিয়ে গেল, বাতাসা দিয়ে গেল এই রথের। এই একটা রথ যাচ্ছে। আসলে এখানে না অনেক রথ থাকে, অনেক অনেক। তুমি যদি ওই পাঁচ মাথার মোড়ে দাঁড়িয়ে থাকো না, ও রথের অভাব হবে না, কত রথ, ছোট্ট বড়, ওই যে বললাম অনেক রথ বেরোয়। তো যাই হোক, এখানেও দেখছি অনেক লোক। তো ওই লস্যি টস্যি তো আর খেলাম না, ফেলে দিয়ে চলে এলাম। বলবো ভেবেছিলাম দোকানে, আর কিছু বললাম না। আর এখানে আমি চলে এলাম পোলা কিনতে। তো লাল পোলা আমার আছে, কিন্তু সেগুলো অনেকটাই ছোট, আমার হাতে একবারে হচ্ছে না, তো প্রচণ্ড ব্যথা করছে, তাই দু জোড়া এখানে পোলা নিলাম। বাবা পোলাগুলো এখন নিচ্ছে 25 টাকা করে। তো যাই হোক, নিলাম দু জোড়া নিলাম। আর পোলা টোলা নিয়ে আমরা তো চলে এলাম বাড়ি। বাড়ি এসে এখন তো কিন্তু বাজে 9:30। আর দেখো 9:30টার সময় আর একটা রথ যাচ্ছে পুরো আমাদের বাড়ির পাশ দিয়ে। তো এখানে আর একটা কৃষ্ণ মন্দির আছে, ওখানে রথ এটা। আর মেয়ে আর আমি বাইরে বসে, বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর কি। এরাও মাইক ডিজে বাজিয়ে যাচ্ছে, রথ নিয়ে যাচ্ছে, ওই যে পেছনে যে রথ আসছে। তো আজকে সত্যি অনেক, আর এটা দিয়ে অনেক রথ গেছে গো, এটা দিয়েও আমাদের রাস্তা দিয়ে অনেক রথ গেছে, কিন্তু আমরা তো ছিলাম না তাই দেখতে পাইনি, আর এটাই দেখলাম আর কি। তো চলো, আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যেও। আর তো কে কোথায় রথ দেখলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। তো গুড নাইট।